পাঁচ পাঁচ পিস টেডি মাদি কবুতর, যার যেটা লাগে শুধু কনফার্ম করে নিয়ে নেবেন। দোনোটা মাদি মুজোওয়ালা, দোনোটাই খাড়া ঝুটিওয়ালা। দেখেন, মানে এক জোড়া কিনলে দুই জোড়াই ফ্রি।
এক জোড়া কিনলে দুই জোড়া ফ্রি।
হ্যাঁ, তুলা যারা নিবে এই জোড়াটা একেবারে ফ্রি পাবে মাত্র বারোশো টাকায়। দর্শক চিলা এই জোড়াটা আজকে আপনারা কালেকশন করতে পারবেন এক হাজার টাকা।
যান এক হাজার টাকা ভাই আজকের লেগা
চকো রেসার, দুই দুই জোড়া চকো রেসার, তাও দোনো জোড়া চকো রেসার ডিমে চলে আসছে। এক জোড়া আফসান গ্রিজেল রেসার, দোনোটাই ক্লাবের ট্যাগ লাগানো পায়ে, দোনোটা চারা কিনবেন। এক জোড়া মিলি রেসার, এক জোড়া হোয়াইট গ্রিজেল রেসার কবুতর একেবারে ফ্রি পাবেন।
ফ্রি
ব্ল্যাক ডেনিশ কবুতর, এরকম জিরাফ গলা, এরকম ডাউন শেপের একটা পেয়ার মাত্র এক হাজার টাকা।
মাত্র। যান ভাই আর একশো টাকা কমাই দিলাম ভাই, নয়শো টাকা।
আর ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার কি অবস্থা? আপনার কবুতর কেমন আছে?
আলহামদুলিল্লাহ ভাই, শীতের শেষ অফার নিয়ে চলে আসছি ভাই।
শীতের শেষ অফার, আজকে কি কি কবুতর থাকবে?
শীতের আজকে ভাই কালারিং গিরিবাজ সবই আছে ভাই, কি নাই রেসার থেকে শুরু করে ভাই। আজকের ভিডিও যারা মিস করবে তাদের তারা আসলে লস করবে ভাই, মিস করলে লস করবে।
মিস করলেই লস করবে,
এক জোড়া নিলে দুই জোড়া ফ্রি,
এক জোড়া নিলে দুই জোড়া ফ্রি।
এক জোড়া নিলে দুই জোড়া ফ্রি।
দর্শক তার মানে আজকে পুরো আগুন অফার চলছে। দর্শক কত আপনার মোবাইল নাম্বার লোকেশনটা একটু দিয়ে দেন।
জি, Narayanganj Rupganj Gazi Setu, mobile number zero one double eight five zero five eight three four five, imo WhatsApp দুটোটাই খোলা আছে।
তো চলেন কবুতরগুলো দেখাই।
অবশ্যই ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। রিয়াদ ভাই কি দিলেন প্রথমেই?
জি ভাই, চুইঠাল বাবরা একটা মাদি কবুতর।
চুইঠাল বাবরা বড় সাইজের একটা মাদি কবুতর।
জি,
দর্শক চোখটা একটু দেখাতে চাই কবুতরটা, দেখেন কি সুন্দর মাশাআল্লাহ, একদম পাথর চোখের একটা কবুতর, হান্ড্রেড পার্সেন্ট মাদি কবুতর না?
হান্ড্রেড পার্সেন্ট ভাই, সাথে সাথে জোড়া নেবে।
নর দিলে জোড়া নিবে। কত চান মাদিটা আজকে?
মাদিটা একদম আজকের জন্য আটশো টাকা ভাই, আটশো টাকা, কোনো সুযোগ নেই ভাই।
একদম আটশো টাকা। কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই দর্শক, একদম আটশো টাকা হলে এই মাদিটা আপনারা কালেকশন করতে পারবেন। রিয়াদ ভাই এটা কি আর্মি একটা মাদি কবুতর?
জি ভাই, আর্মি একটা মাদি ভাই। জি,
দর্শক চোখটা কিন্তু আমরা দেখাই দিচ্ছি, দেখেন শেপটা দেখেন। এবার ছাড়েন দেখি কবুতরটা, এই যে আর্মি মাদিটা দেখেন, রানিং মাদি,
রানিং মাদি, নট দিবেন সাথে সাথে জোড়া নিবেন, নট দিলেই সাথে সাথে।
নর দেওয়ার সাথে সাথে জোড়া নিয়ে নিবে। দর্শক নর দেওয়ার সাথে সাথে কিন্তু কবুতরটা জোড়া নিয়ে নিবে। এটা কি সাপচিলা একটা মাদি কবুতর?
সাপছিল একটা মাদি ভাই। জি,
দর্শক দেখেন সাপচিলা একটা মাদি, একটা আর্মি মাদি, একটা সাপচিলা মাদি, দুই সাইডে দোনোটাই মাদি কবুতর।
দোনোটাই মাদি কবুতর।
আর্মি মাদিটা কত চান?
আর্মি মাদিটা একদম সাতশো পঞ্চাশ, একদম সাতশো পঞ্চাশ, বারোশো আজকের জন্য।
সাপচিলা মাদিটা দুইটা একসাথে নিলে, দুইটা একসাথে নিলে মাত্র বারোশো টাকা, দুইটাই রানিং মাদি।
জি, দুইটাই রানিং মাদি, দোনোটাই ডিম বাচ্চা গ্যারান্টি, দোনোটাই ছাড়া ছাড়ি গ্যারান্টি।
রিয়াদ ভাই এটা কি ভাই?
জি ভাই, দেখেন ভাই, দেখ
চোখটা দেখেন দর্শক, কবুতরটা চোখটা রিয়াদ ভাই দেখাতে চাচ্ছে, দেখেন। আর মাথাটা কত বড়, অনেক বড় সাইজের একটা কবুতর, মাথাটাও অনেক বড়।
কবুতর
কি কবুতর এটা?
পুরানি যাতে কাজ করা কবুতর ভাই,
পুরান জাতের একটা কাজ করা কবুতর।
কিন্তু কবুতর রাখতে পারবেন কিনা সন্দেহ।
এক
কবুতর যেভাবে আছে এইভাবে রাখতে হবে, ঝাঞ্জি করা আছে।
ঠোঁটটা পর্যন্ত সাদা, হ্যাঁ ঠোঁটটা সাদা, কত বড় মাথা, পুরান জাতের কাজ করা কবুতর।
হ্যাঁ জি,
এটা নর না মাদি?
এটা নর ভাই।
এটা মাদি নাই, এটা সিঙ্গেল একটা নর কবুতর।
না ভাই, সিঙ্গেল নর।
কত চান এই নটটা?
এই নটটা নিলে একদম আজকের জন্য পনেরোশো টাকা ভাই, একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, পনেরো টাকা কম বলে দিতে পারবো না ভাই।
কাজ করা পুরান জাতের, পুরান জাতের কাজ করা এই নটটা যারা নিবে একদম পনেরোশো।
কাজ করা এই নটটা একদম পনেরোশো।
ঠিক আছে। এটা কি ভাই?
রয়্যাল টেডি মাদি।
রয়্যাল টেডি মাদি।
জি
দর্শক আছে কিন্তু অনেকগুলা সিঙ্গেল মাদি কবুতর দেখলাম আমরা। আপনাদের যদি কারো কোনো পছন্দ থাকে বা প্রয়োজন থাকে এখান থেকে এই মাদিগুলো কালেকশন করতে পারেন। এটা হচ্ছে রয়্যাল টেডি একটা মাদি কবুতর, হান্ড্রেড পার্সেন্ট রানিং মাদি।
জি, সব রানিং ভাই, এখানে কোনো সিঙ্গেল বাচ্চা কবুতর নেই ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কি রয়্যাল টেডি আরও একটা মাদি।
রয়্যাল টেডি আরেকটা মাদি।
দেখেন দর্শক, দুই দুইটা মাদি কবুতর দেখলাম, দোনোটাই হচ্ছে রয়্যাল টেডি, দুইটাই মাদি কবুতর। এগুলো ফ্লাই টাইম কেমন আছে?
এগুলো সাত ঘন্টা প্লাস ফ্লাই আছে।
সাত ঘন্টা প্লাস ফ্লাই আছে। এটা কি
রয়্যাল টেডি আরেকটা মাদি,
তিন তিনটা মাদি, আরও মাদি আছে দর্শক।
আরো মাদি আছে ভাই, আরো মাদি।
পাকিস্তানি টেডি কবুতর, তাও তিনোটাই রয়্যাল টেডি, তিনোটাই মাদি কবুতর। এটা কি মিয়ানাজির টেডি মাদি?
মিয়া নাজির টেডি মাদি। জি,
দেখেন দর্শক, মিয়ানাজির টেডি একটা মাদি কবুতর, চার চার পিস মাদি। এটা আবার কি?
মিয়া নাজির টেডির আরেকটা মাদি।
মিয়ানাজির টেডি আরেকটা মাদি। দর্শক তিনটা রয়্যাল টেডি মাদি, দুইটা মিয়ানাজির টেডি মাদি, সবগুলা রানিং মাদি, নট দিলেই জোড়া নিবে।
সবগুলা রানিং মাদি, সবগুলা ডিম বাচ্চা গ্যারান্টি, সবগুলা ফ্লাই গ্যারান্টি।
আচ্ছা, কত চাচ্ছেন পার পিস?
এক পিস নেবেন বারোশো, পাঁচ পিস নেবেন আজকের জন্য চার হাজার টাকা। চান
পাঁচ পিস একসাথে নিলে মাত্র চার হাজার টাকা।
হ্যাঁ, সবগুলা মাদি, সবগুলা ডিম বাচ্চা গ্যারান্টি।
সবগুলা মাদি কবুতর, সবগুলা মাদি, সবগুলা ডিম বাচ্চা গ্যারান্টি। দর্শক দেখেন, পাঁচ পাঁচ পিস টেডি মাদি কবুতর, যার যেটা লাগে শুধু কনফার্ম করে নিয়ে নেবেন। একটা নিলে বারোশো, পাঁচটা নিলে আজকে মাত্র চার হাজার টাকা। রিয়াদ ভাই, এটা কি
জি ভাই, এটা হলো সন্দেশ ভাই, সন্দেশ।
সন্দেশ? একেবারে পাথর চোখের, একদম ঠোঁটটা পর্যন্ত সাদা, নখগুলাও সব সাদা,
পাক দশটা দশটা, এ পাশে দশটা, এ পাশে দশটা।
পাক দশটা, এই পাশেও দশটা। গররা কবুতর, কি গররা এটা ভাই?
মিলি গররা মুজালা চুইঠাল একটা মাদি কবুতর, খাড়া জুটির কবুতর,
আবার মুজওয়ালা, মিলি গররা চুইঠাল মাদি কবুতর। দর্শক মুজওয়ালা খাড়া জুটি একটা মাদি কবুতরটা দেখছেন, পুরা পাক দশটা দশটা ক্লিয়ার, আর শুধু ফ্রেশই না, সুপার ফ্রেশ একটা মাদি কবুতর। সুন্দর মাশাআল্লাহ, ঠোঁট সাদা, নখ সাদা, পাক সাদা, লেজ সাদা, মাথাটা পর্যন্ত সাদা, হান্ড্রেড পার্সেন্ট রানিং মাদি।
হান্ড্রেড পার্সেন্ট রানিং মাদি।
এটা কি সবজি গররা, সাপচোক,
সবজি গররা সাপ চোখ, এই যে ভাই সাপ চোখ,
এই হচ্ছে সাপচোক,
পাক দশটা, দশটা
এদিকের পাকও দশটা, দশটা দশটা পাক ক্লিয়ার আছে।
Clear clear.
এটা নর না মাদি?
মাদি
সবজি গররা দর্শক, এইটা মাদি কবুতর, দোনোটা মাদি মুজাওয়ালা, দোনোটাই খাড়া ঝুটিওয়ালা।
মুজালা দোনোটাই মাদি,
দেখেন এক এই সবজি গররা মাদিটা তো রানিং মাদি, দোনোটাই রানিং মাদি।
দোনোটাই রানিং মাদি ভাই।
তো সবজি গররা মাদিটা কত চান?
সবজি করা মাদিটা একদম দুই হাজার, একদম পঁয়ত্রিশশো,
মিলি গররা মাদিটা একদম পঁয়ত্রিশশো। যদি দুইটা একসাথে নিতে চাই
মাত্র আজকের জন্য চার হাজার দুইশো টাকা।
চার হাজার দুইশো টাকা।
দুইটা নিলে চার হাজার দুইশো, একটা নিলে পঁয়ত্রিশশো আর দুই হাজার।
আচ্ছা দর্শক, দাম তো অবশ্যই ভেঙে দেওয়া হয়েছে। কারো কাছে যদি নর থাকে বা নর না থাকলে এই মাদিগুলা নেন, কারণ সুপার ফ্রেশ এগুলা, কোনো রকম কোনো টুটা ফাটা মিসমার্কিং কোনো কিছুই নাই। রেদ ভাই, এটা কি
জি ভাই, চুইনা চুইঠাল মাদি কবুতর ভাই।
চুইনা চুইঠাল একটা মাদি কবুতর?
জি,
কত চান মাদিটা?
মাদিটা একদম পাঁচশো টাকা আজকের জন্য ভাই, পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকায় চুইনা চুইঠাল একটা রানিং মাদি কবুতর।
জি,
এটা কি ভাই?
ব্যালেন্স দেখেন ভাই, আগে ব্যালেন্স।
ব্যালেন্স দেখেন দর্শক, রিয়াদ ভাই কিন্তু আজকে আমাদের ব্যালেন্স দেখা দিচ্ছে। মিলি পাইট,
মিলিপাইট নর, এটা
মিলি পাইট রেসার নর দর্শক দেখেন, তাও কি ওভারলাইট কালারের মিলি পাইট রেসার একটা নর কবুতর। এটা
মিলিপাইট মাদি,
ব্যালেন্সটা দেখছেন খালি দর্শক দেখেন, কবুতরের ওয়ান টেলের ব্যালেন্স।
ওয়ান টেলের ব্যালেন্স। এই যে ভাই তার মাদি।
এই হচ্ছে তার মাদি, মাদিটাও মিলি পাইট, মানে মিলি পাইট একটা রেসার জোড়া।
জি, জোড়া
আপনারা মিলি পাইট দর্শক নর পাইলে মাদি পান না, মাদি পাইলে নর পান না। এই যে রিয়াদ ভাই আজকে পুরো জোড়াই নিয়ে আসছে আপনাদের জন্য। হান্ড্রেড পার্সেন্ট রেসার তো না এগুলা?
হান্ড্রেড পার্সেন্ট রেসার ভাই।
Hundred percent racer, মিলি পাইট রেসার। কত চান এই জোড়া? কত চান এই জোড়াটা?
এই জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নেয় আজকের জন্য পাঁচ হাজার দুইশো টাকা ভাই, পাঁচ হাজার দুইশো টাকা ভাই একদম।
হুম, পাঁচ হাজার দুইশো একদম। এক
কার কে ভাই সজগ সহজ করে দিতে পারো
একটু সহজ করে দিলে তো অবশ্যই ভালো হয়।
ভাই? মিলি পাইট একটা জোড়ায় আরো চান সহজ করে দিব।
দেন তারপর এটা সহজ করে দেন,
দেন সবজি তো বাস রেসারটা একবারে ফ্রি, একেবারে ফ্রি।
একবারে ফ্রি, একেবারে ফ্রি দর্শক। মিলি পাইট রেসার জোড়াটা যারা পাঁচ হাজার দুশো টাকা দিয়ে নেবেন,
আরো সহজ করতে চাইতেছেন ভাই,
আরো সহজ করতে পারলে তো ভালোই হয়, আমরা যতটা সহজে নিব ততটাই তো আমাদের ভালো। এটা
মাক্সি রেসার দোবাসটা একেবারে ফ্রি।
হ্যাঁ একেবারে ফ্রি, মানে এক জোড়া কিনলে দুই জোড়াই ফ্রি,
হ্যাঁ, এক জোড়া কিনলে দুই জোড়া ফ্রি,
এক জোড়া কিনলে দর্শক দুই জোড়া ফ্রি। দর্শক এর ভিতরে মিলি পাইট রেসার জোড়াটাই শুধু কিনবেন, আর বাকিগুলা ফ্রি পাবেন। মিলি পাইট রেসার জোড়াটা কত জানা চাইলেন?
পাঁচ হাজার দুইশো টাকা ভাই, হান্ড্রেড হান্ড্রেড ভাই, সব গ্যারান্টি ভাই।
সব ডিম বাচ্চা শিওর আছে, যেগুলা ফ্রি দিছেন এগুলা ডিম বাচ্চা করবো তো? রিয়াদ ভাই এটা কি
জি ভাই, গিয়াসুল্লি অনেকদিন পরে আনলাম ভাই।
চুইঠাল গিয়াসুল্লি,
হ্যাঁ ভাই, পুরান জাতের কবুতর নর্মালি দুটোটাই ভাইব্রেশন আছে, ওল্ড জেনারেশনের কবুতর এগুলো
পুরান ওল্ড জেনারেশনের কবুতর দর্শক, চুইঠাল গিয়াসুল্লি,
নর্মালি দুটোটাই গলা বাড়ি দেয়।
গলা বাড়ি দেয় না। এগুলো ফ্লাইং কেমন করে?
এর ফ্লাই আছে ভাই তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টার মতো ফ্লাই আছে।
তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা ফ্লাইং আছে না?
জি,
খুবই সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ। দেখেন খালি দর্শক কবুতরগুলো দেখেন, গিয়াসুল্লি পিছনেরটা নর, সামনের এটা এটা নর, এটা মাদি।
এটা নর। জি,
চোখটা দেখছেন? এবার কবুতরগুলো একটু লাড়াচাড়া দেই দর্শক, দেখেন একটা তো আরেকটার পরিপূরক দেখা যায়। কত চান জোড়াটা আজকে?
জোড়াটা আজকের জন্য এক হাজার টাকা ভাই।
একদম নয়শো টাকা।
যান নয়শো টাকা করে দিলাম, নয়শো টাকা।
গিয়াসুল্লি চুইঠাল
গিয়াসুলি চুইঠাল জোড়া, রানিং জোড়া মাত্র নয়শো।
জোড়া, রানিং জোড়া, মাত্র নয়শো। রিয়াদ ভাই স্ট্যান্ডিংটা তো সেই দিছে,
জি ভাই, কবুতরও দেখেন ভাই,
আরে সর্বনাশ। কি কবুতর এটা?
তুলা ভাই, তুলা।
তুলা, খুলনার তুলার জেনারেশন দর্শক, খুলনার তুলা দর্শক, খুলনার গলায় লাল যেরকম আছে খুলনার তুলাও আছে।
জি,
এগুলো ফ্লাইট টাইম কেমন আছে ভাই?
এটা ফ্লাইট টাইম আছে ভাই পাঁচ ঘন্টা প্লাস ভাই।
পাঁচ ঘন্টা প্লাস ফ্লাইং আছে না?
জি,
কবুতরগুলো দেখছেন মাশাআল্লাহ খুবই সুন্দর দর্শক, দেখেন খুবই সুন্দর এক জোড়া তুলা কবুতর। নর কোনটা মাদি কোনটা? দুইটাই তো সেম সাইজ, প্যাচ লেগে যেতেছে।
হ্যাঁ, সামনেরটা নর, পিছেরটা মাদি।
এটা নর, এটা মাদি, একেবারে রানিং একটা পেয়ার দর্শক, দেখছেন কি সুন্দর।
জি জি,
এগুলো ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিবেন?
ডিম বাচ্চা হান্ড্রেড হান্ড্রেড গ্যারান্টি ভাই।
কত চাচ্ছেন এই পেয়ারটা?
এই পেয়ারটা যদি আজকে নেন একদম দুই হাজার দুইশো টাকা ভাই, একদম কোয়ালিটি ফ্রি।
একদম কোনো সুযোগ নাই।
সুযোগ, আবারও সুযোগ ভাই।
কোয়ালিটি ফুল কবুতর কিন্তু একটু সুযোগ যদি দেন তারপর তো আমরা নেওয়ার একটা চেষ্টা করি, একটু আমাদের বুঝে নিত।
যান ভাই,
এটা কি
গলায় লাল জোড়াটা ফ্রি,
গলায় লাল জোড়াটা ফ্রি?
ফ্রি
তুলা যারা নিবে গলায় লাল একেবারে ফ্রি পাবে দর্শক।
ফ্রি
তুলা যে তুলা কবুতরগুলো যারা নিবেন গলায় লাল কবুতরগুলো কিন্তু একেবারে ফ্রি পাবেন, সাথে ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিবেন।
ভাই। ওর গলায় কিন্তু এটা ময়লা, ইয়া ময়লা, এই যে সাদাটা।
কার? হুম, তা একদম দুই হাজার টাকা দিয়ে গলায় লাল তুলা যারা নিবে এই জোড়াটা একেবারে ফ্রি পাবে, তাই তো? আর দাম পড়বে একদম দুই হাজার, দুই হাজার দুইশো।
দুই হাজার দুইশো ভাই।
রিয়াদ ভাই এটা কি খয়রা চিলা?
জি ভাই, খয়রা চিলা ভাই। জি
অনেক দিন পর দেখলাম আপনার কাছে চিলা, অনেক দিন পর। দেখেন দর্শক কালারটা দেখছেন,
ভাই, চিলাই বর্তমানে মার্কেট আউট ভাই।
চিলা কেউ ছাড়তেছে না এখন, অনেক জায়গায় চিলা পাওয়া যায় না। কোয়ালিটি দেখেন, এক কালারটা দেখেন, কোয়ালিটি দেখেন, একেবারে ফুল ঝোপ্পা মুজোওয়ালা
অ্যাক্টিভিটিস দেখেন কবুতরের,
খয়রা চিলা একটা কবুতর। কি অ্যাগ্রেসিভ নর, মাদিও পুরো ব্রিডিং মুডে আছে। ভাই চিলা জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায়,
চিলা সাইজটা দেখেন ভাই। চিলা তো অনেক বিক্রি করি, অনেক ইয়া করি, অনেকেই বিক্রি করে। সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন কবুতর, কোয়ালিটি ফুল কবুতর।
অনেক সুন্দর। কত চান এই পেয়ারটা আজকে?
আজকের জন্য ভাই মাত্র পঁচিশশো।
মাত্র পঁচিশশো।
পঁচিশশো ভাই কি বেশি হয়ে যেতেছে ভাই?
বেশি তো অবশ্যই লাগতেছে।
যান ভাই, আজকের জন্য অর্ধেক বারোশো টাকা করে দিলাম এক চিলা জোড়াটা, বারোশো।
চিলা জোড়াটা মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকায় দর্শক চিলা এই জোড়াটা আজকে আপনারা কালেকশন করতে পারবেন।
যান এক হাজার টাকা ভাই আজকের লেগা, এক হাজার টাকা।
এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা হলে দর্শক এই চিলা জোড়াটা কিন্তু আজকে আপনারা কালেকশন করতে পারবেন। কি সুন্দর ডাকে এবং কি সুন্দর গরম কবুতরগুলা। ভাইয়া এটা কি রামপুরি নর না মাদি?
জি, রামপুরি কবুতর, এটা নর, এই যে ভাই তার মাটি,
এই হচ্ছে তার মাদি, রানিং জোড়া।
রানিং জোড়া।
রামপুরি উড়ে কিরকম?
এটা উড়ে ভাই পাঁচ ঘন্টা প্লাস।
পাঁচ ঘন্টা প্লাস উড়ে না রামপুরি।
থাকবে কিনা সন্দেহ আছে ভাই, ছাড়লে দৌড় দিতে পারে।
ছাড়লে দৌড়ও দিবে, সব গ্যারান্টি সহকারে।
জি, গ্যারান্টি সহকারে।
এই জোড়াটা দর্শক ছাড়লে কিন্তু দৌড়ের উপরে থাকবে, ছাড়া যাবে না এই কবুতরগুলা। এদের বাচ্চা কাচ্চা নিয়ে উড়াবেন তাহলে দেখবেন। কত চান এই পেয়ারটা আজকে?
এই পেট আজকের জন্য মাত্র পঁচিশশো টাকা ভাই, একদম দুই হাজার দুইশো টাকা ভাই, দুই হাজার দুইশো যান, দুই হাজার টাকা ভাই, দুই হাজার টাকা।
একদম বলে দেন, একদম দুই হাজার দুইশো। কোনো দুই হাজার টাকা, কোনো সুযোগ নাই।
দেন আরো সুযোগ দিয়ে দিলাম, যান। এই জোড়াটা একেবারে ফ্রি, ঝাঁক গলা জোড়াটা একেবারে ফ্রি, পাকিস্তানি
ঝাঁকগলা পাকিস্তানি ঝাঁকগলা জোড়া একেবারে ফ্রি।
একেবারে ফ্রি,
দর্শক রামপুরি জোড়াটা মাত্র দুই হাজার টাকা দিয়ে যারা নেবেন, পাকিস্তানি ঝাঁকগলা এই জোড়াটা কিন্তু একেবারে ফ্রি পাবেন।
ফ্রি।
এক জোড়া কিনবেন এক জোড়া ফ্রি, খালি ফ্রি আর ফ্রি। ভাই রেসার, চকো রেসার নর না মাদি?
জি ভাই, রেসার চকো রেসার,
এটা
এটা নর,
চকো রেসার, এটা হচ্ছে নর কবুতর। দেখেন দর্শক কি সুন্দর মাশাআল্লাহ, নাক টাক মোটা আছে।
সব কিছু ওকে ভাই।
এটা কি চকো রেসার মাদি?
চকোমাদি ব্যালেন্স,
দেখেন একেবারে same to same carbon copy দর্শক। নটটা হচ্ছে লাইট কালার, মাদিটা হচ্ছে ডিপ কালারের। চকো রেসার একটা পেয়ার। আর আজকের কবুতরগুলো দেখছেন সবগুলা খুব অ্যাক্টিভ কবুতর। এটা কি
চকো রেসার আরেকটা জোড়া,
চকো রেসার আরো একটা জোড়া, এটা নর।
এটা নর,
কবুতরগুলা দেখেন দর্শক কি সুন্দর মাশাআল্লাহ। এটা চকো রেসার মাদি,
চকো মাদি, জি
টোটাল দুই জোড়া।
দুই জোড়া।
দোনো জোড়াই কি গরম দেখছেন,
এই
দোনো জোড়াই কি গরম কি অ্যাক্টিভ মাশাআল্লাহ।
ডিমে চলে আসছে ভাই।
এই দুইটা নর, এই দুইটা মাদি।
জি,
কত করে চান জোড়া?
জোড়া এক জোড়া নিবেন ভাই আজকের জন্য দুই হাজার টাকা, দুই জোড়া নিবেন একদম তিন হাজার টাকা, যান আঠাইশশো টাকা আজকের জন্য, মাত্র আঠাইশশো টাকা।
হুম মাত্র আটাইশশো টাকা।
জি, চকো রেসার দুই দুই জোড়া
চকো রেসার, চকো রেসার দর্শক, চকো রেসার দুই দুই জোড়া চকো রেসার, তাও দোনো জোড়া চকো রেসার ডিমে চলে আসছে। দাম আজকে মাত্র আটাইশশো টাকা।
আঠাইশশো,
মানে আপনি যদি এইবারে হিসাব করেন দাম পড়ছে চোদ্দোশো করে, যেখানে এক জোড়া বিক্রি হয় তিন হাজার টাকা, সেখানে রিয়াদ ভাই দুই জোড়ার কম্বো প্যাকেজ দিয়ে দিছে মাত্র আটাইশশো টাকা।
এক জোড়া নিলে কিন্তু দুই হাজার টাকা ভাই। জি ভাই, ওয়ান টেলের ব্যালেন্স দেখছেন কবুতরটা, আফসান গ্রিজেল জি আর পি সি
এটা কি একেবারে মানে Gazipur racing pigeons club,
club, চোখটা দেখেন এবার কবুতরের,
একদম আনার চোখ,
কক্সবাজার খেলা কবুতর।
কক্সবাজার খেলা কবুতর দর্শক। আফসান গ্রিজেল রেসার একটা নর কবুতর, একেবারে ওয়ান টেলের ব্যালেন্স। এটা তো রিয়াদ ভাই আমাদের দেখাই দিল।
এবার বাদি আসেন
মাদিও তো ওয়ান টেলের balance.
S R P F C ক্লাবের।
এসআরপিএফসি ক্লাবের
জি, চোখটা দেখেন,
দর্শক একেবারে আনার চোখ।
এই ছুটে গেছে।
একদম রানিং জোড়া, দুইটাই ক্লাবের কবুতর দর্শক,
হান্ড্রেড হান্ড্রেড রানিং, ডিম ডিম বাচ্চা দুইশো পার্সেন্ট গ্যারান্টি।
দুইটাই ক্লাবের কবুতর, দুইটাই রেসার কবুতর। একটা হচ্ছে গাজীপুরের সবচেয়ে বড় রেসিং পিজিয়ন্স ক্লাবের কবুতর, আর একটা হচ্ছে এসআরপিএফসি ক্লাবের কবুতর। দুই দুইটা রেসার কবুতর, দোনোটাই ক্লাবের কবুতর মাশাআল্লাহ। দোনোটাই কি রানিং কবুতর?
দোনোটাই রানিং কবুতর। কবুতরের দাঁড়ানো স্টাইল, সিনা কোয়ালিটিটা দেখেন,
দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, দোনোটাই তো আনার চোখের।
দোনোটাই আনার চোখে।
কত চাচ্ছেন জোড়া?
জোড়াটা একদম পাঁচ হাজার দুইশো টাকা ভাই, একদম পাঁচ হাজার টাকা।
একদম বলেন না,
আরো সুযোগ চাইতেছেন ভাই, রেসার কবুতর অরিজিনাল।
একটা একটা সুযোগ করে দেন।
যান ভাই দিলাম। মিলি রেসার জোড়াটা একেবারে ফ্রি,
মিলি রেসার জোড়া একেবারে ফ্রি।
মিলি রেসার জোড়া একেবারে ফ্রি।
দর্শক এক জোড়া রেসার, ক্লাবের রেসার যারা কিনবেন মিলি রেসার কবুতর একেবারে ফ্রি পাবেন।
নেন হোয়াইট গ্রিজেল রেসারটাও ফ্রি দিয়ে দিলাম, যান ফ্রি
হোয়াইট গ্রিজেল রেসারটাও ফ্রি। দর্শক buy one get two free, এক জোড়া কিনলেই দুই জোড়া ফ্রি। এক জোড়া আফসান গ্রিজেল রেসার, দোনোটাই ক্লাবের ট্যাগ লাগানো পায়ে, দোনোটা চারা কিনবেন, এক জোড়া মিলি রেসার, এক জোড়া হোয়াইট গ্রিজেল রেসার কবুতর একেবারে ফ্রি পাবেন।
ফ্রি।
রিয়াদ ভাই এটা কি পাকিস্তানি চিনি কালদম?
জি ভাই, পাকিস্তানি চিনি কালদম, কবুতরের দাঁড়ানো স্টাইল কোয়ালিটি দেখেন ভাই,
দেখেন দর্শক পাকিস্তানি চিনি কালদম একদম রানিং জোড়া,
রানিং জোড়া, নরমাদি সেম টু সেম ভাবে দাঁড়ায়,
এক একদম সেম টু সেম। দর্শক দেখেন কবুতরগুলো কিন্তু অনেক সুন্দর, পাকিস্তানি কালদম।
তিন আঙ্গুলের উপরে দাঁড়ায় আছে কবুতর গুলা।
এগুলো ফ্লাইং কিরকম করে?
এটা ফ্লাই আছে ভাই ছয় ঘন্টা প্লাস।
ছয় ঘন্টা প্লাস ফ্লাইং আছে না?
জি,
পাকিস্তানি কালদম একেবারে রানিং পেয়ার। কত চাচ্ছেন এই পেয়ারটা আজকে?
এই পেয়ারটা যদি আজকের জন্য একদম পনেরোশো টাকা, একদম কোনো সুযোগ নেই।
একদম কোনো সুযোগ নাই।
সুযোগ বললে তিন হাজার টাকা লাগবে ভাই, পনেরোশো।
আচ্ছা নিলে একদম পনেরোশো টাকায় পাকিস্তানি কালদম এই জোড়াটা আপনারা কালেকশন করতে পারবেন। ভাই তো ডিম পেড়ে দিছে রয়্যাল টেডির জোড়া, ক্যামেরা দেখে পটাশ করে উঠে গেছে।
জি ভাই, রয়্যাল টেডি জোড়া,
কয়টা ডিম আছে?
দুইটা ডিম।
এই যে দর্শক দুই দুইটা ডিম সহকারে রয়্যাল টেডি।
জি, ওস্তাদের ট্যাগ লাগানো আছে ভাই, অবশ্যই।
এগুলা ভিডিও খাঁচা দেখাবো। এই হচ্ছে দর্শক রয়্যাল টেডি ডিম পাড়া একটা জোড়া, এটা নর না মাদি?
এটা নর, এই যে ভাই তার মাদি
এই হচ্ছে তার মাদি, একেবারে রানিং একটা জোড়া দর্শক। ডিম যেহেতু সাথে আছে বলার তো আর কিছুই নেই, যারা দোকানে এসে নেবেন তারা ডিমটা নিতে পারবেন, তাই তো?
দেখেন না, এরপরও ডিম পাড়া, তারপরও ব্রিডিং গুড মিস নাই।
হুম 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 কত চাচ্ছেন এই জোড়াটা আজকে?
এই জোড়াটা নিলে আজকের জন্য মাত্র দুই হাজার টাকা ভাই, মাত্র দুই হাজার।
মাত্র দুই হাজার, মাত্র দুই হাজার টাকা দশ,
যান ভাই আজকের জন্য একটু সুযোগ করে দিই, ষোলোশো টাকা হলে নিতে পারবেন, ষোলোশো।
ষোলোশো টাকা, পনেরোশো টাকা দর্শক, মাত্র পনেরোশো টাকা হইলে এত সুন্দর রয়্যাল টেডি একটা জোড়া, দুই দুইটা ডিম সহ আপনারা নিতে পারবেন।
যান পনেরোশো,
কিন্তু দেখেন কবুতর ডিমে আসছে, তারপরেও কিন্তু স্ট্যান্ডিংটা দেখছেন কি স্ট্যান্ডিংটা দিছে। ডিম পাড়া কবুতর কিন্তু তেমনভাবে দাঁড়ায় না, তারপরে মাশাআল্লাহ দেখেন এগুলা কি সুন্দরভাবে দাঁড়াইছে। তো পেয়ারটা যারা নিবে একদম।
পনেরোশো। জি ভাই, ভাই টেডি কবুতরের মতো দেখা যায় তো ভাই, কিন্তু জিরা গলা কবুতর ভাই,
এটা কি কি কবুতর এটা? জিরাগোলা কবুতর, একেবারে হুবহু কার্বন কপি।
এ টেডি কবুতর ভাই, ভাই টেডি কবুতর।
একেবারে same to same carbon copy, মনে হচ্ছে যে একই বাবা মায়ের ঘরের সন্তান এরকম লাগতেছে।
না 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 ভাই, দুইটা দুই ব্লাডের কবুতর।
কিন্তু ফ্লাইং টাইম কেমন আছে এগুলা?
ফ্লাইট টাইম চার ঘন্টা প্লাস আছে ভাই,
দেখতে কিন্তু খুব সুন্দর, দেখেন খুবই সুন্দর কবুতরগুলা। এগুলা কতক্ষণ বললেন ফ্লাই টাইম?
চার ঘন্টা প্লাস ফ্লাই আছে ভাই।
কত চান জোড়াটা?
জোড়াটা সিঙ্গেল নিলে একদম এক হাজার টাকা ভাই, এক হাজার।
একদম এক হাজার।
আর প্যাকেজে নিলে মাত্র আজকে এক জোড়া বাগা ছাড়াছাড়ি করা।
হুম
এই যে ভাই কবুতরের অ্যাক্টিভিটিস দেখেন, এই দুই জোড়া একসাথে নিলে মাত্র পনেরোশো টাকা,
হুম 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 দুই জোড়া একসাথে নিলে মাত্র পনেরোশো।
মাত্র পনেরোশো, এক হাজার।
এক জোড়া নিলে একদম, দুই জোড়া মাত্র পনেরোশো।
জি
দর্শক দুই জোড়া, এক জোড়া বাঘা আর এক জোড়া হচ্ছে আপনার জিরা গলা।
জি
দুই জোড়া আজকে যারা নেবেন একদম পনেরোশো টাকা, তবে এক জোড়া যারা নেবেন মাত্র এক হাজার টাকা হলে নিতে পারবেন।
জি ভাই, এটা নাপ্তা কবুতর ভাই।
এটা কি নাপ্তা নন্না মাদি?
হ্যাঁ, জোড়া, রানিং জোড়া, কার্বন কপি।
ও একদম রানিং জোড়া, একেবারে সেম সেম, একদম carbon copy, same to same. দেখেন না দর্শক, পিছনেরটা মাদি সামনেরটা নর, ডাকতেই আছে নাপ্তা এই জোড়াটা দর্শক।
জি, ডাকতি আছে ভাই।
এটা হচ্ছে নরটা আর এটা হচ্ছে আপনার মাদিটা।
কবুতর উড়াবেন পাঁচ ঘন্টা প্লাস ভাই এই নাপ্তা।
এই নাপ্তা উড়াবেন আর ছাড়াছাড়ি করবেন, উড়াবেন আর ছাড়াছাড়ি করবেন নাপ্তাগুলা নিয়ে।
জি,
আর এটা কি
আমাদের ঢাকায় ঝাঁক কবুতর।
ঢাকাইয়া ঝাঁক?
জি,
এটা কি
এটা তো ঢাকায় ঝাঁক মাদি।
মাদি? মানে এক জোড়া ঝাঁক এক জোড়া নাপ্তা,
কবুতর উড়াবেন দোনোটাই পাঁচ ঘন্টা প্লাস।
দোনোটাই পাঁচ ঘন্টা প্লাস।
এক জোড়া নিবেন এখান থেকে পনেরোশো, দুই জোড়া নিবেন আজকের জন্য আঠারোশো।
দুই জোড়া মাত্র আঠারোশো, এক জোড়া পনেরোশো, দুই জোড়া আঠারোশো।
জি, যে যেভাবে নিয়ে খুশি আমি সেভাবে দিয়ে খুশি।
দর্শক তিনশো টাকার জন্য তো আর আমরা লস করতে পারি না, তাহলে এক জোড়াই নিব কেন, নিলে দুই জোড়াই নিব আজকে। এক জোড়া ঝাঁক আর এক জোড়া নাপ্তা, দোনো জোড়ায় ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিবেন।
দোনো জোড়ায় ডিম বাচ্চা গ্যারান্টি, দোনো জোড়ায় ঢাকাইয়া কবুতর ভাই।
ঠিক আছে ভাই, এটা কি ব্ল্যাক ড্যানিশ
জি ভাই, ভাই কবুতর দেখেন, ব্ল্যাক ডিমে চলে আসছে কবুতর।
রানিং জোড়া, ডিমে চলে আসছে না?
হ্যাঁ,
দেখেন গলার হাইট দেখেন, একদম ডাউন শেপের এক জোড়া ব্ল্যাক ড্যানিশ দর্শক। মাদিটাও দেখেন টকটকা লাল গিয়ার, নটটাও একদম টকটকা লাল গিয়ার। কতদিনে ডিম দেবে ইনশাল্লাহ?
দশ দিন সর্বোচ্চ।
কত চান এই জোড়াটা?
আজকের জন্য মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা ব্ল্যাক ড্যানি
মাত্র এক হাজার টাকায় ব্ল্যাক ড্যানিশ। ড্যানিশও নাকি এক হাজার টাকায় পাওয়া যায় দর্শক। দেখছেন অবস্থাটা কি, গিয়ারটা দেখছেন কোন অংশে কম, তা আবার ডিমে চলে আসছে। দেখেন একেবারে টকটকা লাল গিয়ারের এক জোড়া ব্ল্যাক ড্যানিশ কবুতর, এরকম জিরাফ গলা, এরকম ডাউন শেপের একটা পেয়ার, মাত্র এক হাজার টাকা।
মাত্র। জান ভাই আর একশো টাকা কমাই দিলাম ভাই, নয়শো টাকা।
আরো বলে একশো কমায় দিছে, মাত্র নয়শো টাকা হলে দর্শক এই ব্ল্যাক ড্যানিশ পেয়ারটা আজকে আপনারা কালেকশন করতে পারবেন। ভাই এটা কি দেখেন খালি দর্শক, খালি কবুতরটা দেখেন।
জি ভাই, দাঁড়ানো স্টাইল দেখেন ভাই,
কি কবুতর এটা?
ভাই শিয়ালকুটি নর, নর
শিয়ালকুটি নর, স্ট্যান্ডিং দেখছেন দর্শক, দেখেন ওরে ওরে তীর পুরা তিন আঙ্গুলের উপরে দাঁড়াইছে। দেখেন চোখটা দেখেন।
সিনা টিনা যে কোনো মাদি দিবেন দশ মিনিটের ভিতরে জোড়া নেবে, যে কোনো মাদি।
কত চান এই নটটা আজকে?
একটু চেক দেখেন ভাই
দর্শক, শিয়ালকুটি নরের ডাক দেখানোর আমরা চেষ্টা করতেছি, যদিও ভিডিওর খাঁচায় কতটুকু ডাকবে আমরা জানি না, তারপর চেষ্টা করতেছি।
ভিডিও খাঁচা না, যে কোনো জায়গা দিবেন সেই কোনো জায়গা রেডিও,
দেখেন অবস্থাটা দেখেন, যেমন অ্যাক্টিভ তেমন অ্যাগ্রেসিভও। দেখেন
যে কোনো মাদি দিবেন পাঁচ মিনিট থেকে দশ মিনিট টাইম ওর কাছে।
দেখেন অবস্থাটা দেখেন। কত চান এই নটটা আজকে?
নটটা একদম আজকের জন্য পনেরোশো।
পনেরোশো। বাবা, রয়্যাল টেডি তো জোড়া নিয়ে নিছে মাদি,
মিয়ানাজির টেডি ভাই মাদি, এই দেখেন, এই যে
মিয়ানাজির টেডি জোড়া নিয়ে নিছে। দেখছেন দর্শক, মাত্র পনেরোশো টাকা হলে শিয়ালকুটি এই নটটা কালেকশন করেন।
যান ভাই, এখান থেকে যদি কেউ ভাই বন্ধু জোড়াটা নিতে চায়, যে মনে করেন এই জোড়াটা দিব ভাই দুই হাজার টাকা নিতে পারবেন।
হ্যাঁ, দুই হাজার টাকা হলে জোড়াটা দিয়ে দিবেন।
জি
দর্শক, এই জোড়াটা যদি নেন তাহলে কিন্তু দুই হাজার টাকা হলে নিতে পারবেন। একটা হচ্ছে শিয়ালকুটি আর একটা হচ্ছে মিয়ানাজের টেডি।
রয়্যাল মিয়ানাজি টেডি।
ঠিক আছে।